নমস্কার, আমি Sandip Gupta, hnaasjaru চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গল্পটা শুরু হচ্ছে একটা ছোট্ট গ্রাম থেকে। এই গল্পটা সুধীর আর তার স্ত্রী মালবিকাকে নিয়ে, যাদের ভালোবাসা ও সংসার একটা ভুল বোঝাবুঝির কারণে ভেঙে গিয়েছিল। মালবিকা ছিল গ্রামের একটি ভালো এবং অত্যন্ত মেধাবী মেয়ে। ছোটবেলায় মা মারা গেছে। তার বাবা একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। সবসময় চাইতেন মেয়ে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াক। মালবিকাও পড়াশোনায় খুব ভালো ছিল এবং সে নিজের চেষ্টায় একটি বেসরকারি সংস্থায় অ্যাকাউন্টস ম্যানেজারের কাজ পেতে সক্ষম হয়। মালবিকার এই সাফল্যে তার বাবা খুবই খুশি হয়েছিল। বাবা আর মেয়ে মিলে ভালোই ছিল। এরপর মালবিকার বিয়ের জন্য তার বাবা একজন উপযুক্ত পাত্র খুঁজতে শুরু করেন। কাছেই শহরে একটি মেধাবী এবং উদ্যমী ছেলে সুধীরকে তাদের পছন্দ হয়। সুধীর একজন ইঞ্জিনিয়ার ছিল এবং নিজের একটি ছোট নির্মাণ সংস্থা চালাতো। কাজের প্রতি তার নিষ্ঠা এবং উদ্যম দেখে মালবিকার বাবা তাকে মেয়ের জন্য পছন্দ করেন। বিয়ের পর সুধীর আর মালবিকা সুখে সংসার করতে থাকে। সুধীর তার কাজ এবং মালবিকা তার চাকরি নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু তারা একে অপরকে খুবই ভালোবাসত। মালবিকা চাকরি করা ছাড়াও তার শ্বশুর শাশুড়ি খুব খেয়াল রাখত এবং সুধীরের বাবা মাও মালবিকাকে অত্যন্ত ভালোবাসত। সময়ের সঙ্গে সঙ্গে সুধীর তার ব্যবসা আরও বড় করে এবং সমাজে প্রতিষ্ঠিত হয়। সুধীর তখন তার বৃদ্ধ বাবা মাকে দেখাশোনা করার জন্য মালবিকাকে তার চাকরি ছেড়ে দিতে অনুরোধ করে। সুধীরের এই অনুরোধে মালবিকার সম্মতি ছিল না, তবুও সে চাকরি ছেড়ে দেয়। মালবিকার ব্যবহার সবার সঙ্গেই খুবই সুন্দর ছিল। চাকরি ছেড়ে দেওয়ার পরও মালবিকার অফিসের সহকর্মীরা মাঝে মাঝে তার সঙ্গে দেখা করতে আসতো। সুধীর এই ব্যাপারটা ভালোভাবে মেনে নিতে পারেনি। ধীরে ধীরে সুধীরের মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করে। একদিন অফিস থেকে ফিরে এসে সুধীর মালবিকাকে একজন সহকর্মীর সঙ্গে গল্প করতে দেখে। তখন সে রাগের বশে মালবিকার সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করে। মালবিকা তাকে বোঝানোর চেষ্টা করলেও সুধীর তার কোনো কথা বিশ্বাস করেনি। সুধীরের বাবা মাও সুধীরকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু কোনো লাভ হয়নি। শেষ পর্যন্ত অপমানিত হয়ে মালবিকা তার বাবার বাড়ি ফিরে যায়। এরপরে শুরু হয় বিচ্ছেদের প্রক্রিয়া। দুজনের সম্পর্কের এই তিক্ততায় তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। মালবিকা তার বাবার বাড়িতে থাকতে শুরু করে। এত ভালো একটি মেয়ের এই অবস্থা তার বাবা কিছুতেই মেনে নিতে পারেননি। কিছুদিন পর তার বাবা একটি হার্ট অ্যাটাকে মারা যান। বাবার মৃত্যুর পর মালবিকা একেবারেই অসহায় হয়ে পড়ে এবং বাড়ির টাকা পয়সা আস্তে আস্তে সব শেষ হয়ে আসে। তখন মালবিকা নতুন করে আবার চাকরির চেষ্টা করে। অনেক চেষ্টা করেও সে চাকরি পায় না। তখন সে নিজের পায়ে দাঁড়ানোর জন্য সে তাদের গ্রামের স্টেশনের কাছে একটা ছোট চায়ের দোকান খোলে। এদিকে সুধীর ধীরে ধীরে তার ভুল বুঝতে শুরু করে।
এর মধ্যে 4 বছর কেটে যায়। একবার একটা বিয়ের অনুষ্ঠানে গিয়ে সুধীর অনুভব করে তার সন্দেহ এবং অহংকার তাদের সুখী সংসার ধ্বংস করেছে। সে ঠিক করে যে সে মালবিকার কাছে গিয়ে ক্ষমা চাইবে, কিন্তু সে ভেবেছিল যে সরাসরি দেখা করলে মালবিকা হয়তো তাকে গ্রহণ করবে না। তাছাড়া এতদিনে মালবিকা আবার বিয়ে করেছে কিনা তাও সে জানে না। তাই সুধীর ছদ্মবেশে মালবিকার গ্রামে যায়। সেখানে পৌঁছে একটা চায়ের দোকানে চা খেতে ঢোকে। সেই দোকানটা ছিল মালবিকার। সুধীর মালবিকাকে চিনতে পারে। মালবিকাকে দেখে তার চোখে জল চলে আসে। মালবিকাও প্রথমে না চিনতে পারলেও পরে বুঝতে পারে যে এই ভিক্ষুকের ছদ্মবেশে আসা মানুষটি তার প্রাক্তন স্বামী। সুধীর তার সমস্ত ভুলের জন্য মালবিকার কাছে ক্ষমা চায়। মালবিকা প্রথমে অস্বীকার করলেও সুধীরের আন্তরিক অনুশোচনা দেখে সে তাকে ক্ষমা করে। তারা একে অপরের কাছে প্রতিজ্ঞা করে যে আর কখনো একে অপরকে ছেড়ে যাবে না। এরপর সুধীর মালবিকাকে একটা মন্দিরে নিয়ে যায় এবং তারা আবার বিয়ে করে। এরপর মালবিকাকে নিয়ে এসে বাড়ি ফিরে যায়। সুধীরের বাবা মাও তাদের একত্রিত হওয়া দেখে খুব খুশি হয়। তারা সুখে সংসার করতে থাকে। একটি সংসার যা ভুল বোঝাবুঝির কারণে ভেঙে গিয়েছিল, ভাগ্যের ইচ্ছায় তারা আবার এক হতে পেরেছিল। এই গল্পটা আমাদের শেখায় যে সন্দেহ এবং অহংকারের জন্য আমরা নিজেদের এবং প্রিয়জনদের কত বড় ক্ষতি করতে পারি। কোনো সম্পর্কে সমস্যা আসতেই পারে। যদি কোনো সম্পর্কে সমস্যা হয় তাহলে সেটা আলোচনা করে সমাধান করে নেওয়াই উচিত। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।